নমস্কার, শুরু করছি আজকে দণ্ডবত লাইফস্টাইলের।
কষ্ট হলো উঠতে?
সেই সমস্যার সমাধান তো আছে নাকি? আগে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন সকাল পৌনে ছটার মতো বাজে। তো কাচাকুচিগুলো বসিয়ে দিয়েছি মেশিনে, ঘর ঠাকুরগুলো আছে, আর ঘর দরগুলো একটু পরিষ্কার করে নিই।
তো সকালের বাসি কাজগুলো আগে শুরু করে দিয়েছি, আগে ঘর দোরগুলো ঝাঁট দিয়ে নিই। তো বিশেষ করে মেন গেটটা মেন গেটটা তো আগে পরিষ্কার রাখা উচিত, কারণ মানে মেন গেট দিয়েই লক্ষ্মী যাতায়াত হয়। তো ওই জন্য প্রতিদিন অন্তত সকালবেলা মেন গেটের পাপোশটা অন্তত ঝেড়ে পরিষ্কার করা উচিত, আর মেন গেটটা ভালো করে মোছা উচিত। তো সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি, বাসি কাজ টাজগুলো সেরে নিই। আর এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, তো দণ্ডবটবাবু তো চা না পেলে উঠবে না। তো আমি তো সেই ফাঁকে আমি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, আর এই ঘরটার মুছে এবার ব্রাশ ট্রাশটা করে নিই, কারণ এইখানটা দাঁড়িয়ে না ব্রাশ করতে খুব ভালো লাগে, হয় এখানে না হলে ছাদে। তো এখন আর ছাদে যাচ্ছি না, আজকে ব্যালকনিটায় দাঁড়িয়ে একটু ব্রাশ ট্রাশ করে নিই। আর আজকে তো বাড়িতে গেস্ট আসারও কথা আছে, তো সে কারণে একটু তাড়ার ব্যাপারও আছে। তো আর মেশিনেও কিছু কাচতে দিয়েছি, বেড কভার ভারী জিনিসগুলো মেশিনে দিয়ে দিয়েছি, আবার হাতেও এক বালতি কাচতে হবে। তো সকাল সকাল করে নিই, ওরা ওঠার আগে করে নিলেই সুবিধা হবে। তো ওই কারণে বসে গেছি কাচতে। কারণ কি বলতো, আমি দুবার ধরে মেশিন চালাই না, আর সপ্তাহে মিনিমাম চেষ্টা করি দুবার দুদিন অন্তত চালাতে, কারণ খুব ভারী জিনিসগুলো যেদিন হয় সেদিনেই। আমার না এই মেশিন চালাতে একটু গায়ে লাগে, কারণ কারেন্টের বিলটার জন্য। তো এই কারণে যতটা পারি হাতেই করে নিই। তো হাতেই কাচা ধোয়াগুলো করে রেখে তারপর দণ্ডবাটবাবুর জন্য একটু চাও বসাতে হবে, তো তখন নাহলে তো সে আবার উঠবেও না। তো এবার ঘড়ির কাঁটা তো অনেক হলো, তো তাড়াতাড়ি করে কাচা ধোয়াগুলো করে মিলেও দিয়ে আসতে হবে ছাদে তাড়াতাড়ি করে। চলো আগে জামা কাপড়গুলো ছাদে মিলে দিয়ে আসি, এসে দণ্ডবাটবাবুর জন্য চা বসাবো। তো দেখো হালকা হালকা রোদ্দুরও বেরিয়েছে, তো ওই কারণে এখন বেশ ছাদে এগুলো দিয়ে দিলে তাড়াতাড়ি শুকনোও হয়ে যাবে। আবার পরে যখন স্নান টান সবাই করবো এ করবো ধুতে ধুতে আবার তখনও জামা কাপড়গুলো এগুলো তখন শুকনো হয়ে যাবে, আবার সেইগুলো মেলা হবে। তো ওই জন্য বেশ সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলে ভালোও লাগে। তো হয়ে গেছে, ছাদ থেকে এসে দণ্ডবাবুর জন্য চা বসিয়ে দিচ্ছি, আর ইলেকট্রিক কেটলিতেই চাটা বসাই। তো তো গ্রিন টি খায় সকালে, তো ওই জন্য চা আর চিনি দিয়ে বসিয়ে দিয়েছি চাটা। চাটা বসিয়ে দিয়ে আমি যদি দেখি যদি ওঠে, কারণ এটা তো ভিজতে একটু দেরি হবে।
আর এই যে সকাল সকাল আমার এসে গেছে সৈন্য সামন্ত, তো এদেরকে চালটা দিয়ে দিই, খুব ভালো লাগে জানো তো সকালবেলা এদের কিচিরমিচির। চলো এবার স্নান টান সারি, স্নান টান সেরে পুজো করতে বসে গেছি। আর আজকে তো জয় মঙ্গলবার, তো আমি তো প্রত্যেকটা মঙ্গলবারই করি, তো সেই কারণের জন্য পুজোয় বসে গেছি। আর মানে এবার দণ্ডবার বউকে তো চা দিয়ে গিয়েছিলাম, এবার ওরা এবার বাথরুম টাথরুম সারতে সারতে ততক্ষণে আমার পুজো টুজো হয়ে যাবে। আর ওর সঙ্গে তো বসে চাটা খেতে হয়, ওই কারণের জন্য আমি তাড়াতাড়ি করে আগে সকাল সকাল স্নানটা করে নিই, কারণ জয় মঙ্গলবারের যতক্ষণ না পুজোটা হবে আমি চাও খেতে পারবো না, আর দণ্ডবাবু তো খেপে যাবে, সেই কারণের জন্য তাড়াতাড়ি করে আগে পুজোটা সেরে নিচ্ছি।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? শুরু হয়ে গেছে এখানে মঙ্গলবারের পুজো। এই চলছে মঙ্গল ব্রতর পুজো। আর আজকে মা তো চলে যাবে বাড়ি, তো সেই জন্য ওইদিকে চলছে সব টাকার লেনদেন।
এখন যেটা দিবে সেটা দেখাবো। একশো টাকা দিলে একশো টাকাই দেখাবো, পাঁচশো টাকা।
হ্যাঁ, দিদি নাতিনে চলছে এখানে টাকার লেনদেন।
টাকা দিয়ে
হ্যাঁ, এদের আবার টাকা নিয়ে
তাহলে দুশো টাকাই তোমার দেওয়া হলো।
দুশো টাকা কোথায় নিলে?
চলছে গন্ডগোল।
একশো টাকা তো তুমি নিয়ে নিলে। পরে একশো টাকা এখানে পঞ্চাশ টাকা নিলে, পরে বললে একশো টাকা দিয়ে দিবি, তাহলে একশো টাকা ওখানে হয়ে গেল, এখানে তুমি একশো টাকা দিলে।
হাই কেন নেবো পাগলা, এই দেখ তোর এই পঞ্চাশ টাকা পাগলা আমি নিয়েছি, আর তোকে আমি দুশো টাকা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তো পরে তো বললে যে পঞ্চাশ টাকা দিয়ে দিবে, পঞ্চাশ টাকা দিবে।
আর এই পঞ্চাশ টাকাটা তোকে আমি তোমার দিয়ে দেবো, তাহলে আমার দুশো টাকা তোকে দেওয়া হলো নি পাগলা?
আচ্ছা, এই পঞ্চাশ টাকা তুমি আমাকে দিয়ে দিবে?
হ্যাঁ, কি পাগলা তুই, কেন বল?
ও, সেটা বলো না, আমি পঞ্চাশ টাকা নিয়ে নিলে।
ওই জন্য তো দুশো টাকা ধরে দিলুম, ওই জন্য তো দুশো টাকা ধরে।
হয়েছে টাকার মীমাংসা হয়েছে?
কেন হবে না, আমি ওকে টাকা ওটা ও মনুর সেই ঠাকুরের কাছে দিয়েছি, আর তুই দিয়ে নিলি কেন?
এই টাকাটা কাকে দিচ্ছেন? ও, মেয়েকে দিচ্ছে কুড়ি টাকা।
তো এখন ওই যে জয় মঙ্গলবারের যে গদটা খেতে হয়, তোমাদের কারো আছে নাকি জানি না, ওই যে তুলসী পাতা, মুগ গড়াই, আতপ চাল আর যব দিয়ে কলা দিয়ে তিনটে ঢলা করে তিনবার ঘিটে খেতে হয়, যাতে না দাঁতে লাগে। তো হয়ে গেছে আমার খাওয়া।
পাঁচটা থেকে কাজ চলছে, এবারে বসে একটু ধীরে সুস্থে চাটা খাই, আধ ঘন্টা বসবো। দণ্ডবার বাবুকে বলে দিলাম খ্যাক খ্যাক করবে না, হ্যাঁ উঠে পড়ো, কাজ করো কাজ করো করবে না। এখন আধ ঘন্টা বসবো চা নিয়ে, তারপরে কাজ করবো আবার। চাটা খাই।
সকালবেলা এই যে চা খেতে বসে এই যে এই যে একটা আলোচনা, এই আলোচনাটাই হচ্ছে আমাদের সারাদিনের যা করব তার নিচোড়। তো বসে গেছে সারাদিন কি কি হবে। তো মা আজকে যাবে বাড়ি, তার সঙ্গে হচ্ছে আরও দুজন কুটুম আসছে, তারা তারাও থাকবে না, হ্যাঁ চারজন, মানে আমার মাসি মেসো তার ছেলে মেয়ে আসছে দার্জিলিং থেকে।
দুজন না চারজন।
এই হচ্ছে ব্যাপার। আর এদিকে মাতা রানীর মনটা তো এ হচ্ছে যে যাবো কি যাবো নে, আমি তো বলছি যেতে হবে না, টিকিট ক্যান্সেল করে দিচ্ছি, কোনো ব্যাপার নয়, কিন্তু পিছু টান আছে বলে ওখানে অনেক কিছু আছে, তো সেই জন্যে তো যাক ঘুরে আসুক আবার।
দুধটা খা।
আর এই যে ছেলে, আজ ঠিক আছিস রে? হ্যাঁ ঠিক আছে। আর মিসেস দণ্ডবাট, হাই,
হ্যালো।
চা খেতে বসেছে। চা খেতে খেতে কি চিন্তা করছে, চা তো আমার খাওয়া গেছে, কেন পেছনে ক্যামেরার পিছনে বসে আছি আমি, ক্যামেরাটা ধরেছি আমি, হ্যাঁ বকছি আমি।
চা খেতে খেতে এবার কি হবে সারাদিনের এবার প্ল্যান মাথার মধ্যে ঘুরছে।
এই চলছে আজকের। নমস্কার, শুরু করছি আজকে দণ্ডপাত লাইফস্টাইলের, না দণ্ডপাত লাইফস্টাইলের একটা ছোট্ট পরিবারের ছোট ছোট টুকরো টুকরো ভিডিওর ক্লিপস। তো সকাল থেকে আজ জয় মঙ্গলবার, আগের মঙ্গলবারও ছিল, এটা জয় মঙ্গলবার, কারণ মঙ্গলবারটা এলে আমার পেটের মধ্যে আবার কেমন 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 মাথার মধ্যে সব আবার কেমন কেমন একটা হয়, তো সেই ব্যাপার। পুজো তো হয়ে গেছে, গরম গরম গোল্ডেন কালারের চা করলাম, ওদেরকে চা খাওয়ালাম, চা খাইয়ে এখন বসে আছি। চলছে সারাদিনে কী কী কাজ হবে, সারাদিনে কী কী চলবে, কি রান্না হবে, এইসবের হচ্ছে চলছে মিটিং।
সকালবেলা আমি আগে চা খাইছি তোমাকে, সকালবেলা তো আমি আগে চা খাইছি তোমাকে।
হুম হ্যাঁ, সকালবেলা গ্রিন টি, সকালবেলাটা গ্রিন টি বেশ বিশেষ ধন্যবাদ হাতে পেয়ে I am happy. তো ওতে হলে কি হয়, শরীরের এনার্জি তাকাত বেড়ে যায়। হুম যতই হোক, এবার আমরা ফৌজি মানুষেরা কী হয়, সকালবেলা আমাদের পাঁচটার সময় সেখানে চা হয়, একটা অভ্যাসে পরিণত হয়েছে। সেখানে সকালবেলা পাঁচটার সময় চা খেয়ে পেট খালি করা, হ্যাঁ এসব করে আবার ছটার মধ্যে আমরা রেডি ডিউটি যাওয়ার, সেই একটা সিচুয়েশান, ঘরের সিচুয়েশানটা সেরকম। বাকি কাজগুলো তখন যতক্ষণ না চা খাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার আর কোনো অন্য কাজে কোনো এনার্জি থাকে না। এই হলো আজকের ব্যাপার। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লিপে।
তো মা এখানে দুপুরের লাঞ্চের জন্য এঁচোড়টা কাটছে, আর আমি মানে টিফিনের ব্যবস্থাটা করে নিই, করার জন্য আর কিচেনে চলে এসেছি। কিচেনে মানে টিফিনে হবে আলুর দম আর লুচি, কারণ ময়দাটা একটু মাখিয়ে রাখবো, কারণ ওরা সকাল থেকে বললাম যে আজকে গেস্ট আসার ব্যাপার আছে, তো ওরা সকাল থেকে মানে নামছে, তো এসে পৌঁছানোর জন্য ওই জন্য একটু টিফিনের ব্যবস্থা করে রাখছি।
ওগুলো সব ভালো, এই মাছ হলেই না আমার কি বিরক্তি লাগে এখানে।
কি বলবো, এই যে
এখানের মাছ আমার দেখতে ইচ্ছা করেনি। দেখো চিংড়ি মাছ, দেখো
এই যে এই মাছ পেয়েছি, এনেছি, কিন্তু
চিংড়ি মাছ দেখলেই বিরক্ত। এখানে এই খুব আমার তখন কি আফসোস হয় যেন মনে হয় আমাদের ওখানে চলে যাই বাজারে। এঁচোড় এই কুলো কুটুম আসবে, এবার এঁচোড়টা করবো, একটু চিংড়ি মাছ চিংড়ি মাছ না হলে হয়।
শুধু হাই শুধু সব শুধু খোলা মাছের
আর এখানে এই যে দেখো না চিংড়ি মাছ, দেখো না এই সাদা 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 এই চিংড়ি মাছ আমার এখানে বিরক্তি লাগে, তখন খুব মিস করি, মানে আমাদের ওখানের বাজারকে আমি খুব মিস করি, আমাদের ওখানের মাছ আর
যা আছে এখানেই করো তো, এতেই হবে। আরে ভক্তি থাকলেই শক্তি বাড়ে।
মাছ, এই মাছের জন্যই আমার এখানে ভাল লাগে।
চলো এখানে পুচকি মাছকে বাঁধো, চলো তোমার মাছে মাছ বংশতে দিয়ে আসবো।
মাছ বংশ হলে হবে, দূরে থাকলে একটা আলাদাই এ থাকে জানো কি, দূরের জিনিস।
বেলা এখন দশটা বাজে, মঙ্গলবার, বিশেষ ধন্যবাদের তো শুকনো খাবার কি খাবে কি জানি। আর এইদিকে আমাদের জন্য টিফিন হয়েছে লুচি আর আলুর দম, আর এখানে মা বসেছিল মিষ্টি দই, একদম ফার্স্ট ক্লাস মিষ্টি দই। হুম,
আবার দুটোর জন্য
খেয়ে নে। ওই দই তুলো।
আজ হলো জয় মঙ্গলবার।
তো সকাল এখন পৌনে এগারোটার মতো বাজে, টিফিন খেয়ে দিয়েই আবার কিচেনের লেগে পড়েছি লাঞ্চের তোড়জোড় করতে। তো একটু এই যে পটল ভাজা, বেগুন ভাজা হবে, আর আর হবে এঁচোড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। তো এখানে দণ্ডবাবু এখানে যেমন চিংড়ি মাছ পেয়েছে, তো আর কী করবো, ওই চিংড়ি মাছ দিয়েই হবে। আর দেখো রান্না করতে করতে আকাশটা এত সুন্দর লাগছে, তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে।
তো রান্না চলছে, ভাজাভুজিগুলো হয়ে যা হয়ে গেলে চিকেনটা এদিকে বসিয়ে দেবো, আর ওদিকে তো এঁচোড়টা হচ্ছে। আর তারাও প্রায় কাছাকাছি চলেই এসেছে, তারা ওই শুকনার কাছে চলে এসেছে, তারা আস্তে আস্তে আমার বেশিরভাগটাই হয়ে যাবে। কারণ
বেলা এগারোটা বাজে, চলছে জবরদস্ত এখানে রান্না বান্না। যে মানে তোমার সঙ্গে কথা বলার আজকে টাইম নেই, কুটুম আসছে।
কি কি রান্না হচ্ছে দেখি, কি কি রান্না হচ্ছে গো?
আজকে আজকে একটু আলুর দম লুচি কর, মানে লুচিটা না ময়দাটা মাখিয়ে রেখেছি, কারণ ওরা তো সকাল থেকে নামছে, যদি এসে একটু টিফিন করে, লুচি আলুর দম। আর ভাতে আছে পটল ভাজা, বেগুন ভাজা, এঁচোড় চিংড়ি আর চিকেন চাটনি।
হুম, আর এইদিকে রাখা আছে এই যে চিকেন।
তো এখন এই পৌনে বারোটার মতো বাজে, আমার রান্নাবান্না মোটামুটি হয়েই গেছে। ভাতটা চিকেনটা বসিয়ে দিয়েছি, আর দণ্ডবত বাবু গেছে ওদেরকে আনতে। গেটে সাইন না করলে তো ওদেরকে আনতে পার আসতে পারবে না, ওরা ঢুকতে পারবে না, তো ওই জন্য দণ্ডবত বাবু আনতে গেছে। ফোন করেছিল, কাছাকাছি চলে এসেছে, রসম এসে গেছে। লিফট নেই, আসছেন।
এই এসে গেছি, এই এসে গেছি চলে।
ভিডিও কেমন হচ্ছে, ভালো করে আসো।
উঠতে কষ্ট হলো?
না ভালো তো।
হ্যাঁ, কিরে কষ্ট হলো উঠতে?
গেস্ট আসছি। কেমন আছো?
ভালো আছি, চল।
একটা চায়ের এরকম দিয়ে
এটা আপনার জন্য, আপনি রাখুন। এটা তোমার।
দেখেছো, সবার জন্য তুমি বায়না করো, তুমি বায়না করো।
হ্যাঁ।
এই তো আমারও গিফট। এখন সবাই বসে পড়েছে দুপুরের লাঞ্চে। আর মাসি তো সবার জন্য গিফট এনেছে, মায়ের জন্য চা, আমার জন্য স্টোল, ছেলের জন্য টিফিন বক্স, সবার জন্য আলাদা আলাদা করে নিয়ে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি সবাইকে খেতে। আর খেতে বসে তো সবাই বেশ মিলে একসঙ্গে খেতে বসে ভালোই লাগে। আর আমি তো আজকে কিছু খাবো না, আমি সেই দুপুরে সকালে যা খেয়েছিলাম, তো আমি আর এখন ফল টল খেতেও ইচ্ছা করছে না। আর সারাদিনের এই যে হাসির মধ্যে লাস্ট চলে এসেছে সেই দুঃখের সময়টা। তো এই যে মা তো রেডি হয়ে গেছে, কারণ মায়ের ট্রেন আগে, মাসিদের পরে ট্রেন আছে আটটায়, আর মা তো সাড়ে পাঁচটায় মায়ের ট্রেন, দণ্ডবত বাবু যাচ্ছে দিতে। তো আমরা প্রত্যেকবারে যাই, আজকে তো আর যেতে পারবো না, কারণ
আসো।
কি আজীব লোক।
ছেলেটা টিউশন আছে, মাসিরাও আছে, তো ওই জন্য যেতে পারবো না।
বাবা, এদের শাশুড়ি জামাই ভাই।
তো এতদিন একসঙ্গে সব থেকে মা আজকে যাওয়া, মায়েরও মনটা খারাপ হয়ে গেছে, তো একা একাই যাবে, দণ্ডবত বাবু দিয়ে আসবে স্টেশনে। তো পুরো ঘরটাই যেন ফাঁকা হয়ে গেছে, এক নিমিষেই পুরো ঘর যেন পুরো ফাঁকা। গুড ইভিনিং, তো সারাদিন আজকে বাড়ি জমজমাট ছিল, সকাল থেকে সেই বাড়ি জমজমাট ছিল, তো এক নিমিষে সব পুরো ফাঁকা। মাও চলে গেছে আজকে, আর মাসিরাও চলে গেল। দণ্ডবাবু মাকে দিতে গেছে, আর আমি এই মাসিদেরকে গেটে ছেড়ে দিয়ে এলাম। দণ্ডবাবু এখনও আসেনি, বাইরে বৃষ্টি মানে মেঘও করেছে পুরো, স্টেশনের দিকে তো বৃষ্টি হচ্ছে বললো, জানি না ওরা কখন আসবে। ওরা বলতে মা সরি দণ্ডবাবু কখন আসবে কে জানে, তো ওই জন্যই ওয়েট করছি যতক্ষণ না আসে। চলো দেখি কতক্ষণ আসে। আর ঝড় ঝড় উঠেছে খুব। চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.